বাংলাদেশে একমাত্র স্বনামধন্য মার্কেট বসুন্ধরা সিটি। এই বসুন্ধরা সিটির যে সুনাম রয়েছে, এই সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য আমরা সব সময় চেষ্টা করি, এখনও করব ইনশাল্লাহ। আপনারা বিশেষ করে বসুন্ধরা গ্রুপের সহযোগিতা সবসময় আমি মনে করি ছিল, এখনও থাকবে।
আমরা অনেক স্যালুট জানাই চেয়ারম্যান মহোদয়কে যে আমাদেরকে আজকে এই মিটিং করার জন্য তিনি বলেছেন, আশ্বস্ত করেছেন আপনাদের এই নতুন ইনচার্জ সাথে কথা বলে যে প্রবলেমগুলো রয়েছে বাদবাকি প্রবলেমগুলো সলভ হয়ে যাবে আশা করি।
আমাদের বসুন্ধরা গ্রুপের মাননীয় চেয়ারম্যান সাহেব, উনি একজন অত্যন্তই ব্যবসায়িক বান্ধব লোক এবং আমাদের প্রত্যাশা ছিল যে আমাদের যে সমস্যাগুলো স্যার আমাদের সাথে কথা বলবে এবং সমাধা দিবে। আজকে আমরা ওনার অফিসে এসেছি, উনি আমাদেরকে অনেক সময় দিয়েছে এবং সুন্দরভাবে আমাদের কথাগুলো শুনেছে। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। স্যার এত ভালো মানুষ এবং স্যারের সান্নিধ্যে এসে আমরা বুঝতে পেরেছি করিম সাহেবের ওখান থেকে করিম সাহেবকে প্রত্যাহার করতে হবে এবং স্যার সেইটা মেনে নিয়ে ওনাকে সরিয়ে দিয়েছেন এবং নতুন ম্যানেজমেন্ট ওইখানে নিয়োগ দিয়েছেন। ওই ম্যানেজমেন্টের সাথে আমরা কথা বলেছি এবং স্যার বলছে যে আপনাদের সকল সমস্যা ওনাদেরকে নিয়ে বসে সমাধান করবেন ইনশাআল্লাহ। আমাদের আর ওনাদের প্রতি কোনো অভিযোগ নাই।
বিভিন্ন কিছু দাবি দাওয়া আছে, আমাদের শ্রমিক কর্মচারী ভাইদেরও আছে, সেটা আমাদের অভ্যন্তরীণ সময় নিয়ে, ওনাদের ছুটি ছাটা নিয়ে আশা করি ইনশাল্লাহ এই বিষয়ে আমরা সমাধান দিতে পারবো। নবনিযুক্ত যে ইনচার্জ মহোদয় আছেন, উনি অত্যন্ত আমাদেরও দীর্ঘদিনের পরিচিত অনেকেরই। আশা করি ওনাকে দেখে এবং ওনার সাথে কথা বলে আমরা আশ্বস্ত হয়েছি। আমাদের চেয়ারম্যান মহোদয় ওনার অনেক ব্যস্ততার পরেও আমাদেরকে দুই দুইবার সময় দিয়েছেন, আমরা আপ্লুত ওনাকে পেয়ে। আর ওনার মতো একজন গর্বিত লোক, এরকম গর্বিত একটা মার্কেট যা আন্তর্জাতিক পর্যায়ে ওনাকে রিপ্রেজেন্ট করে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, আমাদের ব্যবসায়ীদেরকেও রিপ্রেজেন্ট করে। আমরা সবাই এমন একটা মার্কেটের ব্যবসা করতে পেরে আমরা নিজেরও গর্ববোধ করি। ইনশাআল্লাহ আশা করি আমাদের ক্ষতি হয়েছে, জাতীয় পর্যায়ে কিছু চলাফেরার ব্যাঘাত ঘটেছে, আমাদের সম্মানিত ক্রেতা সাধারণ দুই দুই দিন আমাদের মার্কেটে ক্রয় বিক্রয় করতে পারেন না, আমাদের ব্যবসায়ী ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃহত্তর কল্যাণের স্বার্থে ভবিষ্যৎ যাতে করে আরও সুন্দর হয়, সুষ্ঠু হয়, ব্যবসায়িক পরিবেশ, ব্যবসা বান্ধব পরিবেশ যাতে করে আরও নির্বিঘ্ন হয়। শ্রমিক ভাইরা জয়েন করবেন, যারা আমাদের সর্বসাধারণ আছেন, ক্রেতা, সম্মানিত ক্রেতা সবাই আসবেন। আনন্দমুখর পরিবেশে ইনশাল্লাহ আমরা সবাই ব্যবসা খুলে বসবো, ব্যবসা করব।
ইনশাল্লাহ মহিলা কর্মচারী বোনেরা যারা আছেন সবাই চলে আসবেন। আনন্দঘন পরিবেশে ইনশাল্লাহ আগামী দিন থেকে আমরা নতুন দিনের সন্ধানে নতুনভাবে আবার আমাদেরকে এগিয়ে নিয়ে যাব।